আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বারাকপুর পৌরসভার সহায়তায় এবং মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র আজ উপস্থিত হয়েছিল আট নম্বর ওয়ার্ডের পূর্বাচলে। সেখানে উপস্থিত হন আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভ্রকান্তি ব্যানার্জি সিআইসি এবং শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ও দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুপ্রিম কোর্টের আইনজীবী সম্রাট তপাদার। তারা জানালেন এই উদ্দেশ্য কী এবং কেন এইভাবে করা হচ্ছে সাধারণ মানুষের ক্ষেত্রে, যাতে সাধারণ মানুষ আরও উপকৃত হয়, সেই জন্যই তাদের এই আয়োজন। দাদা, এই যে একটা এরকম একটা কর্মসূচি আপনারা করতে পারলেন, কতটা ভাল লাগছে?
না না, ভালো তো লাগছেই। অ্যাকচুয়ালি কর্মসূচি করতে পারছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যে। এই যে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র, এই কনসেপ্টটা উনি প্রথম এনেছেন এবং উনি প্রত্যেক বিধানসভায় প্রত্যেক বিধায়ককে একটি করে এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র দিয়েছেন। আমাদের মাননীয় বিধায়ক রাজ চক্রবর্তী মহাশয়কে ধন্যবাদ এবং তারই উদ্যোগে এবং পৌরপ্রধান উত্তম দাসের সহযোগিতায় আজকে প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে হচ্ছে। আজকে আমার ওয়ার্ডে হচ্ছে, আপনি দেখছেন সবে শুরু হয়েছে, তাতেই এত মানুষ, সারাদিন প্রচুর মানুষ এখানে, মানে আমি বলতে পারি অন্তত তিন চারশোর ওপরে মানুষ এখানে ডাক্তার দেখাবেন এবং ঘরের সামনে, বাড়ির সামনে এরকম চিকিৎসা কেন্দ্র, একটা বাসের মধ্যে ডাক্তার থাকছে, নার্স থাকছে, সব রকম ব্লাড টেস্ট থাকছে, চোখের পরীক্ষা থাকছে। এটা মানে অভূতপূর্ব। এবং আমাদের বিখ্যাত সমাজসেবী তথা আমাদের শহরের সভাপতি তৃণমূল কংগ্রেসের তিনি উপস্থিত হয়েছেন, সম্রাট তপাদার, তাকে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। এবং সাধারণ মানুষ, ডাক্তার যারা এসছেন, নার্স যারা এসছেন, এর মানে এর চেয়ে কোনো ভালো কাজ হয় না। মানুষের সেবা, মানুষের স্বাস্থ্য পরীক্ষা তার পাড়ায়, তার এলাকায়, এর কোনো বিকল্প নেই।
গতকাল মানুষের স্বার্থে বাংলার সুপ্রিমো মমতা ব্যানার্জি তিনি সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবেও রাস্তায় নেমেছেন, কি বলবেন?
একদম রাজনীতির রাজনীতির প্রধান কার ইয়েই হচ্ছে যে মানুষের স্বার্থে লড়াই করা, এবং আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায় দল করি, আমরা এটা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শিখেছি, আমরাও সেটা তার মতো তো পারবো না, কিন্তু তার মতো চেষ্টা করি যে আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র সামর্থ্যে ক্ষুদ্র ক্ষুদ্র এলাকায় তার মতোভাবে থাকা। আজকে দেশের কোন মুখ্যমন্ত্রী সে কালো কোট পরে মানুষের জন্যে, সারা ভারতবর্ষের মানুষের জন্য সওয়াল করতে, পশ্চিমবঙ্গের মানুষের জন্য সওয়াল করতে কোর্টে চলে গেছেন। তিনি আদর্শ, তিনি ইতিহাস সৃষ্টিকারী একজন মহিলা এবং প্রতি মুহূর্তে তিনি মানুষের জন্যে লড়াই করেন, মানুষের জন্যে করেন। আমরা আমাদের সাধ্যমতো তাকে দেখে তার থেকে শিক্ষা নিয়ে যতটুকু পারি করার চেষ্টা করি।
ধন্যবাদ দাদা। আপনি সুপ্রিম কোর্টের একজন লয়ার, তারপরে ব্যারাকপুর পৌরসভা দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং শহর তৃণমূল কংগ্রেসের টাউন প্রেস সভাপতি। এই যে এই যে উদ্যোগটা নিয়েছে মমতা ব্যানার্জি, এসব নিয়ে আপনি কি বলবেন?
না, পৃথিবীর মধ্যে আমার মনে হয় this is the first time that
বিরল ঘটনা, আগে হয়নি।
একটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা ইতিহাস কালকে রচনা করেছেন যে সাধারণ মানুষের জন্যে এসআইআর এর নাম করে যে অমানবিক অত্যাচার নির্বাচন কমিশন সাধারণ মানুষের উপরে নিয়ে এসছে, তার প্রতিবাদ স্বরূপ উনি নিজে কালকে কোর্টে সওয়াল করেছেন। এইটা ভারতবর্ষের ইতিহাসে প্রথম যে কোনো মুখ্যমন্ত্রী নিজের কেস করা মামলায় নিজে সওয়াল করছেন। এটা আমাদের কাছে শিক্ষণীয় যে সাধারণ মানুষের জন্য লড়াই করতে গিয়ে কোন পর্যায়ে পৌঁছানো যায়। তার সাথে সাথে আজকে আপনারা অনেকেই জানেন না, বাবন মানে আমার ভাই শুভ্রকান্তি ব্যানার্জি, ও কিন্তু রামকৃষ্ণ মিশনের ছাত্র, ও কিন্তু পড়াশোনাটা করেছে রামকৃষ্ণ মিশনের ছাত্র এবং ওর জীবন যেটা ধ্যান ও জ্ঞান, যেটা স্বামীজি বলে গেছেন, জীবে প্রেম করে যে জন সে জন সে বিষে ঈশ্বর, এবং প্রতি বছর বছরের প্রতিদিনই তিনশো পঁয়ষট্টি দিনই ও সাধারণ মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করে রেখেছে। আজকেই তার একটা অঙ্গ হিসাবে এখানে স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে।
ধন্যবাদ। কেমন দেখছেন?
ভালোই ভালোই দেখছি আমরা।
আগে কি কোনোদিনও হয়েছিল এরকম?
না না না, আগে কোনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই প্রথম হলো। আপনার নাম?
টিঙ্কু পাল।
ও দাদা, কি বলবেন এই উদ্যোগটাকে কেমন দেখছেন? উদ্যোগটাকে কেমন দেখছেন?
ভালোই দেখছি।
বাড়ির সামনে এরকম একটা,
হ্যাঁ, বাড়ির সামনে এরকম একটা জিনিস হচ্ছে মুখ্যমন্ত্রীর এতে, তো সেই জন্য আমাদের খুবই ভালো লাগছে।
আপনার নাম কি বলবেন দিদি?
বিধান করে।
হ্যাঁ, খুব ভালো লাগছে, ভালো কাজ হচ্ছে, আমাদের জন্য খুব সুবিধা হচ্ছে। আমরা একটু দেখাতে পারি না ডাক্তার পয়সার জন্য, যাই হোক একটু দেখালাম, ভালো লাগছে।
আপনার নাম?
রিনা চক্রবর্তী।